সাধুর আসল রূপ জানিয়ে দিয়ে করেন অন্তর্ধান। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। শুদ্ধ হয়ে এসে গেছেন তা তো?
হুম।
বিরাজমান হন, চোখ বন্ধ করে বসে যান, আমি আপনাকে গুরুমন্ত্রের দীক্ষা দেব।
না মহারাজ, আমি আগে গুরুদক্ষিণা দেব,
হ্যাঁ?
তারপরে দীক্ষাও নিয়ে নেব।
আরে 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 আরে, এ কেমন উল্টো কথা তা তো? প্রথমে দীক্ষা গ্রহণ করো, দক্ষিণার কি প্রয়োজন?
আপনার প্রয়োজন নেই, কিন্তু আমার আছে। আমাদের নিয়মে প্রথমে দক্ষিণা, তারপরে দীক্ষা। এরকম ছাড়া গুরুমন্ত্রের ফল পাওয়া যায় না।
আচ্ছা বৎস, যেমন তোর ইচ্ছা। জয় শ্রীরাম। দে, কি দিবি দে। আরে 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 আরে, এ কি এ কি এ কি?
এটাই তো গুরুদক্ষিণা। কপট কালনেমি, তোর কপটতা জেনে ফেলেছি আমি। জয় শ্রীরাম।
জেনে গেছিস তো নে।
শ্রীরাম।
কপট নিশাচর, অন্তিম সময়ে তুই শ্রীরামের নাম স্মরণ করেছিস। যা, তোর জন্য স্বর্গের দুয়ার খোলা থাকবে। জয় শ্রীরাম।
মুখে নিয়ে আপন প্রভুর নাম, শ্রী হনুমান চলে অবিরাম, শ্রী হনুমান চলে অবিরাম। পথে এসে পাড়ে কৈলাস পাহাড়, শিবকে দেখে হনুমান করে নমস্কার। হনুমানকে শিব দিলেন আশীর্বাদ, সহজে চিনলেন হনু পাহাড়ের পথ। সুর নর মুনি সব কুশল সুধায়, মনোরথ তার পূরণের কামনায়, মনোরথ তার পূরণের কামনায়।